সমালোচনা করা আর ক্ষমতায় বসে মানুষের দাবি দাওয়া পূরণ করা দুইটা টোটালি দুই জিনিস। মাত্র 2 মাসের মাথায় এই জিনিসটা সম্ভবত বুঝতে পেরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আমি যখন নিউজটা করছি, স্ক্রিনের এক অংশে আপনারা যে দৃশ্য দেখছেন সেটা এই মুহূর্তে ডক্টর ইউনূস সাহেবের বাসভবনের সামনের দৃশ্য। শত শত না, সম্ভবত হাজার হাজার এখানে যারা আছেন চাকরি প্রত্যাশী, সরকারি চাকরি প্রত্যাশী, যারা দাবি করছেন যে সরকারি চাকরিতে সর্বোচ্চ বয়সসীমা 35 করা। আর বিপরীতে আমরা দেখছি এখানে পুলিশ, আনসার তারা এই মুহূর্তে আছে। তবে পুলিশের সামনে মানে যারা এখানে বিক্ষোভকারীরা আছেন, শার্ট টার্ট খুইলা গুলি করেন, গুলি করেন, ঠিক এই লেভেলে আছে। তবে আমরা আগের সেই পুলিশকে দেখছি না, আনসারদেরকেও আগের মতো দেখছি না যে খুব শক্তভাবে এই আন্দোলনটাকে বা বিক্ষোভটাকে দমন করার সক্ষমতা রাখেন। পুলিশ এক কাইক আগাইলে তিন কাইক মানে পেছনে চলে যাচ্ছে। বিক্ষোভকারীরা পারে না পুলিশকে পিটানোর একটা অবস্থান তৈরি হয়ে গেছে। এই হচ্ছে বর্তমানে ডক্টর ইউনূস সাহেবের সরকারের, আপনারা যদি দেখেন, বর্তমান অবস্থা। এখন কেউ যদি বলেন তাদেরকে কেন পিটায় না, পুলিশ কেন গুলি করে না, ঠিক একই দৃশ্য আওয়ামী লীগ সরকারের আমলে কিন্তু ঘটছে। তখন আওয়ামী লীগ সরকার এগুলাতে পুলিশ ব্যবহার করছে, তখন কিন্তু পুলিশ সমালোচনার মুখে পড়েছে। তো এখন আসলে এই বিষয়গুলো কে সামলাবে? এটা কি সমন্বয়করা সামলাবে নাকি আসলে কে সামলাবে? দর্শক, আমরা যদি দেখছি, সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা 35 করার দাবিতে আন্দোলনকারীরা এই মুহূর্তে উপদেষ্টার বাসভবন ঘেরাও করে রেখেছে। শাহবাগে প্রথমে অবস্থান ছিল, সেখানে অবস্থান করার পর তারা এই মুহূর্তে ডক্টর ইউনূসের বাসভবন যমুনার সামনে তারা অবস্থান করছে। আর সর্বশেষ তথ্য পাওয়া পর্যন্ত বেশ কয়েকজন সাংবাদিক আহত হয়েছেন। আর শাহবাগে সমাবেশ করে মিছিল নিয়ে আন্দোলনকারীরা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে পৌঁছানোর পর তাদেরকে ব্যারিকেড দিয়ে আটকে দেয় পুলিশ। সেখানেই আন্দোলনকারীরা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। পরে তাদেরকে ছত্রভঙ্গ করতে পুলিশ কয়েক রাউন্ড টিয়ার শেল নিক্ষেপ করে। আর এতেই বিক্ষোভে প্রকাশ করে আপনার যেখানে যারা আন্দোলনকারী আছেন। এ বিষয়ে ডিএমপির অতিরিক্ত police commissioner crime and operation Israil Howlader বলছেন যে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে সভা সমাবেশ করা কিন্তু নিষিদ্ধ বা এটার ব্যাপারে নিষেধাজ্ঞা দেওয়া ছিল, কিন্তু আন্দোলনকারীরা পুলিশের নিষেধ অমান্য করে প্রধান উপদেষ্টার বাসার সামনে চলে যায়। তাদের বিষয়ে আমরা ব্যবস্থা নিচ্ছি এবং কি সেখানে কোনোভাবেই আমরা তাদেরকে থাকতে দেব না। পরিস্থিতি বিবেচনায় আমরা পদক্ষেপ গ্রহণ করছি, তবে তার উপদেশ মানে বাসার সামনে খুব বেশি বল প্রয়োগ করাটাও এই মুহূর্তে ঝামেলা। তো রাইট now কিছুটা এই মুহূর্তে আপনার পরিস্থিতি কন্ট্রোলে আছে। আর আমরা যদি দেখছি যে আপনার ডক্টর ইউনূস সাহেব এই মুহূর্তে কি বাসায় আছেন কিনা জানি না, মাত্র আজকে ভোরবেলায় তিনি বাংলাদেশে আসছেন যুক্তরাষ্ট্রের দীর্ঘ সফর শেষে। তো এখন তাদের আসলে দাবি কি? তাদের বক্তব্য, আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 করার দাবি ছাড়াও শর্ত সাপেক্ষে বয়সসীমা উন্মুক্ত করাও তাদের দাবি। চাকরি প্রত্যাশীদের এই আন্দোলনে যোগ দিয়েছেন দেশের বিভিন্ন স্থান থেকে আসা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও পড়াশোনা সম্পন্ন করে চাকরির জন্য অপেক্ষমান বিভিন্ন বয়সের নারী এবং পুরুষ। গত 26শে আগস্ট বিজ্ঞপ্তির মাধ্যমে আপনার ঢাকা শহরে কিছু কিছু জায়গায় সভা সমাবেশ নিষিদ্ধ করেছিল পুলিশ। এখন এগুলো আসলে কন্ট্রোল করবে কে? আমরা এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের যত দিন যাচ্ছে তাদের দুর্বলতাগুলোই সামনে আসছে। ওই ওয়ান টাইম পলিথিন নিষিদ্ধ, প্লাস্টিক নিষিদ্ধ, রাস্তায় যেই কুকুরগুলা ঘোরাফেরা করে তাদের অভিভাবক নাই সেগুলারে লাইনে আনা, এগুলা মনে হয় এক ধরনের সংস্কার কর্মকাণ্ডে পরিণত হয়েছে। কিন্তু যেগুলা মূল মূল জিনিস সেগুলো আসলে খুব বেশি এই মুহূর্তে পজিটিভলি হচ্ছে না। এই ধরনের বিষয়গুলা এই মুহূর্তে নেগেটিভ। আর যারা আপনারাও আন্দোলন করছেন, একটু সময় বুঝে আন্দোলন করেন, একটার পর একটা আন্দোলন, একটার পর একটা আন্দোলন। এখন পুলিশ অতিরিক্ত বল প্রয়োগ করলে পুলিশের বদনাম, পুলিশ যখন একটু ঠান্ডা হয়ে গেছে তখনও পুলিশের বদনাম যে পুলিশ কি করে। আমিও জানি না যে এগুলোর সমাধান কি হবে আসলে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।